সোমবার দুপুর 12টায় গোমতী জেলাভিত্তিক প্রধানমন্ত্রীর লাখপতি দিদি কর্মসূচি অনুষ্ঠিত হয় উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে। মাটির প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা ও গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ প্রমুখ। এদিন লাখপতি দিদি কর্মসূচিতে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনা সশক্ত নারী, সশক্ত ভারত। এই লক্ষ্যে আজ প্রধানমন্ত্রী দেশব্যাপী বিভিন্ন জেলার দিদিদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্বোধন করেন। মহিলারা স্বাবলম্বী না হলে দেশের অগ্রগতি সম্ভব নয়। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে মহিলা সশক্তিকরণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম স্বসহায়ক গোষ্ঠীর মাধ্যমে নারী ক্ষমতায়ন। আগামী দিনে গোটা দেশে 3 কোটি দিদিকে লাখপতি বানানোর লক্ষ্যমাত্রা নিয়েছে বর্তমান ভারত সরকার। এদিন 188টি স্বসহায়ক গোষ্ঠীকে 2,62,35,500 জনকে দেওয়া হয় টাকার চেক। আর তাতে খুশি গ্রামীণ ও শহর এলাকার সাধারণ মানুষ।
76 পেরিয়ে 77 বৎসর, এবং বলুন, এর আগেও সরকার ছিল, এর আগে কখনো এইভাবে সরাসরি মানুষের সুবিধার্থে সমস্ত অংশের মানুষ, মহিলাদের জন্য এই সশক্তিকরণের জন্য কোথাও আগে যারা ছিলেন তারা কখনো এইভাবে করেছে কিনা? এভাবে করেছে যে আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, ভার্চুয়ালের মাধ্যমে আপনাদের সাথে কথা বলতে উৎসাহ বাড়াচ্ছে। আমরা দেশের মানুষ, আমরা অপেক্ষা আছি, দেশের মানুষ আমরা নিশ্চিন্ত, আমরা নিশ্চিন্ত যে দেশের আগামী দিনে, যে আগামী 2029 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে চাইছে দেশের মানুষ। কারণ অর্থনৈতিক দিক দিয়ে আমাদের দেশ পঞ্চম স্থানে গেছে, আগামী 29-এর মধ্যে তৃতীয় স্থানে পৌঁছাবো বিশ্বের মধ্যে, যেখানে প্রধানমন্ত্রী দৌলতে হবে। এবং এই প্রধানমন্ত্রীজিকে চাইছেন দেশের অগণিত মানুষ, এবং সেই সঙ্গে আমরা চাই এই দেশের প্রধানমন্ত্রী আগামী 5 বছর এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ এগিয়ে চলুক। তা আমি আমার বক্তব্য না দীর্ঘায়িত করে বলবো, এই সভাতে যেসব দিদিরা আছেন, সবাই বলুন, হাত তুলে বলুন, মোদিজিকে চান কিনা, ধ্বনি দিয়ে বলুন, মোদিজি জিন্দাবাদ বলুন। সবাই চান, হাত তুলুন। কারা?